প্রিয় দর্শক, আমরা এখন আছি হরিপুর বাজারও। তো হরিপুর বাজারটা আমরা আপনারা দেখাই যে এটা আসলে অবৈধ দখল হয়ে আছিল, সরকারি জায়গার উপরে কিছু দোকানপাট আছিল গুলা। তো এই দোকানপাটগুলা সেনাবাহিনী উচ্ছেদ উচ্ছেদ করছেন কয়েকদিন আগে। তো বাজারের অবস্থাটা আমরা আপনারা সামনে একটু তুলিয়া ধরার চেষ্টা করবো, আপনারা সাথে থাকুক, দেখতে পারবা। তো দর্শক, আমরা দেখতাম পারলাম যে এই হরিপুর বাজার, হরিপুরের বাজারে অনেক দোকানপাটের এই অবস্থা, যে অবস্থা দেখতাম দেখরা আপনারা যে দোকানপাটের এই অবস্থা। এখানের মধ্যে অনেকগুলা রেস্টুরেন্ট আছিল, তারপরে কাপড়ের দোকান আছিল, অনেক দোকানদার আছিল, যে দোকানপাট গুলারে এগুলা সরকারি জায়গার উপরে নির্মিত আছিল। তো পুরা হরিপুর বাজারটা রাস্তার দুইও দুইও সাইডেও আর কি অবৈধ দোকানে অবৈধ দোকানদার দখলে আছিল। তো আমরা দুই একজন ব্যবসায়ীর সাথে আলাপ করছি, আলাপ করার পরে জানতাম পারছি যে এটা এটা হইল গিয়া যে তারা একজনের ভাড়া দিত, কিন্তু আসলে সরকারি জায়গার সে ভাড়া নেয় এটাও আমার বোধগম্য না, আমার জানা নাই। তো সেই হিসাবে সরকারি স্থাপনা, সরকারি জায়গার উপরে কিছু স্থাপন করতে হলে অবশ্যই সরকারের অনুমতির দরকার। তো আমরা ভিডিওগুলা ভিডিওটা আপনারা দেখাইলাম, দোকা যারা দোকান ভাঙচুর ভাঙা হয়েছে, উচ্ছেদ করা হয়েছে, তারা তারা মালপত্র নিরা। যদি একটু জুম করে দেখাই।
তবে আমরা সবাই কিন্তু হরিপুর বাজারে যারা ব্যবসায়ী আছি, আমরা কোনো দোষ করি নাই।
হ্যাঁ, আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন, এটা দেখা যাচ্ছে।
আমরা এটার সাথে না, এটা না, আমরা এটার সাথে কোনো জড়িত না।
হ্যাঁ হ্যাঁ
আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়। আমরা বাড়িতেও কিন্তু নিরাপদে না। আমাদের মা বোন ছেলে বেলে যেগুলো আছি সবাই নিরাপদে না। আমাদের ছেলে বাচ্চা স্কুল মাদ্রাসায় দিতে পারছি না, বিভিন্ন সমস্যায় জড়িত। আমরা ঠিকমতো কিন্তু খরচ, এই মালপত্র, আসবাবপত্র, এই খাদ্যদ্রব্য, চাল এইগুলা নিতে পারছি না কিন্তু পরিবারে এই এই সমস্যা আমরা থাকি। তবে যে কেউ হোক আমরা জানি না, তবে ওনারা কি জন্য করছেন, তবে আমরা এগুলা বলতে পারি না। ভালোর জন্য করছেন কি খারাপের জন্য করছেন তাও বলতে পারি না। তবে আমরা এটা বলবো যে আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমরা সাধারণ জনগণ এবং ছাত্র হোক আর যারাই হোক, আমরা শান্তিপূর্ণভাবে উনাদের সাথে যারাই করছেন আমরা মিলেমিশে থাকতে চাই। এটি আমাদের শেষ কথা।
এখানে টোটাল অনেক ধরনের ব্যবসা প্রতিষ্ঠান আছিল, প্লাস আছিল হইল গিয়া রেস্টুরেন্ট আছিল, অনেক ধরনের অনেক রেস্টুরেন্ট আছিল। এখানে অনেক মানুষ আইতা পাখির মাংস খাওয়ার লাগে। আসলে পাখির মাংস না, এখানে দেশি মুরগি দেশি হাঁসের মাংস পাওয়া যাইতো। তো সবে মনে করতা যে পাখির মাংসের দোকান, আসলে পাখির মাংস না, পাখি এরকম আমরা দেশে এখন আর নাইও, এই এলাকাত পাওয়া যায়। তবে লুকায় চাপাই হয়তো দুই এজনে খাইলে খাইতে পারেন বা কেউ বিক্রি করলে করতে পারে, এই হইল অবস্থা। তো আমরা দেখতাম পারাম যে কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ ব্যবসায়ীরা। তবে ব্যবসায়ীরা দোষা যাইত না, আবার সরকারি কর্তৃপক্ষরেও দোষা যাইত না। কারণ হচ্ছে গিয়া আহ এটা সরকারি জায়গার উপরে এরকম অবৈধভাবে স্থাপনা করলে আহ এটা স্বাভাবিক এই জিনিসটা আপনার উচ্ছেদ হয় এক সময়, সরকারি জায়গা কোনো সময় দখল করিয়া রাখা যায় না। তো দর্শক, আমরা আর একটু সামনে গিয়া দেখাইমু। আমরা সামনে গরু বাজার আছে, গরু বাজার নিয়েই আসলে এটার ইয়ে হয়েছিল। কয়েকদিন আগে সেনাবাহিনীর সাথে নাকি স্থানীয় কিছু মানুষের বাক বিতণ্ডা হয়েছে, যার ফলশ্রুতিতে সেনাবাহিনী উদ্যোগ নিছিল যে এখানের মধ্যে অবৈধভাবে সরকারি স্থাপন জায়গার উপরে কোনো স্থাপনা থাকতো না। এর ফলশ্রুতিতে এই ঘটনাটা ঘটছে আর কি। তারা নোটিশ দিয়েও তারা করছেন। তবে ব্যবসায়ীরার কথা হইল গিয়া যে খুব স্বল্প সময়ের নোটিশে নাকি এই জিনিসগুলা ঘটছে। আমার মনে হয় না যে সরকারি সেনাবাহিনীর যারা আছেন, যে যারা কর্মকর্তা আসলা, তারা অত খাঁচা কাম করবা করিয়া আর অত খাঁচা কাম করেন আমার মনে হয় না। তো আপনারা কমেন্টস করে জানাইবা আসলে আপনারা মনের কথাটা। আর আমরা ভিডিওটারে দেখাইলাম আপনারা। এই যে রাস্তার হোসাইডেও কিছু দোকান আছে, দেখোকা, এগুলা ভাঙচুর করা মানে উচ্ছেদ করা হয়েছে আর কি, ভাঙচুর না ঠিক উচ্ছেদ করা হয়েছে। দর্শক, আমরা হরিপুর বাজারও ঘুরলাম, ঘুরিয়া যা দেখতাম পারলাম আসলে এটা আসলে ইয়ে হয়েছে, ঘটনাটা লোকমুখে যেরকম শোনা গেছে মূল ঘটনাটা এরকম না। মূল ঘটনাটা হইল গিয়া সরকারি জায়গার জায়গার উপরে যে স্থাপনাগুলা আছিল এগুলা সেনাবাহিনী কর্তৃক বা যৌথ বাহিনী কর্তৃক আর কি এটা উচ্ছেদ করা হয়েছে। তো আমরা যদি আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই তাহলে বুঝতে পারবা। এই যে এই যে কিছু এগুলো আসলে সরকারি জায়গার উপরে আছিল দোকানপাট। এই দোকানপাটগুলা সেনাবাহিনী ঈদের দুই তিন দিন আগে আইয়া উচ্ছেদ করিয়া গেছেন।
তবে কিছু ব্যবসায়ীরা দাবি করা যে তার নাম ব্যবসার অনেক ক্ষতি হয়েছে। আসলে ব্যবসার ক্ষতি হওয়াটা চাইতে আমি মনে করি যে এখানে ব্যবসা দেওয়ার আগে আগে সরকার সরকারের কাছ থেকে অনুমোদনটা লওয়া দরকার আছিল, যার ফলশ্রুতিতে আজকের এই ঘটনা আর কি। এখানে সব দোকানপাট যেগুলো আছিল ওইগুলা সব উচ্ছেদ করা হয়েছে। রাস্তার দুই পাশেও দেখা যায় যে অনেক দোকান ভাঙচুর মানে উচ্ছেদ করা হয়েছে। তো আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম। এই হলো হরিপুর বাজার।
সেনাবাহিনীর গাড়িরে ওভারটেক করার সময় কি ঝামেলা হয়েছে, ঝামেলা ফেরে গরু যারা ওখানে গরু আটকানিতে গিয়া সেনাবাহিনীর আক্রমণ করায়, ওখান থেকে কেন্দ্র কইরা মানে ওই যে বাজারটার মাংস।
কারা আক্রমণ করলো সেনাবাহিনীকে?
এটা জানি না, আমি তো সিলেট থাকি, ওখান থেকে শুনছি ইয়া, আমরা তো সিলেট থাকি, এ বা কারা আক্রমণ করছে শুনছি যে লোকমুখে যে ওখানে সেনাবাহিনীর লোকে ঝামেলা হইয়া সেনাবাহিনী গুরুতর আহত।
এইসব জায়গার মধ্যে আগে অনেক দোকানপাট আছিল, এখন কিন্তু এগুলা নাই। দেখো যে অবস্থা, কি অবস্থা। আমরা যদি আরো আগুয়াইয়া যাই তাহলে দেখতাম আমার হরিপুর ব্রিজের রাস্তা পার হপার রাস্তার দুই সাইডে দোকান আছিল, অনেক দোকান আছিল। তো আমরা যদি দেখাই আপনারা এই দেখতে পারবা দোকানের বংশ নাই এখানের মধ্যে। যেটা বৈধ স্থাপনা আছে এগুলা রয়েছে, আবার অবৈধ স্থাপনাগুলারে সেনাবাহিনী কর্তৃক আর কি উচ্ছেদ করা হয়েছে। তো আমরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা সাথে থাকবো অবশ্যই।